মাতা কি বিজেপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এবার আপনারা সবাই বিজেপিকে ভোট দেবেন, কারণ মোদী সরকারের যে ডেভেলপমেন্ট, মোদী সরকারের যে উন্নতি, মোদী সরকারের যে রেশনে পুরো ফ্রি অবস্থা, মোদী সরকার যে ভাবে আপনার ভ্যাকসিনেশন করেছেন, যেভাবে দেশের পঞ্চম এগারো স্থান থেকে আজকে পঞ্চম স্থানে নিয়ে এসছেন, যেভাবে গোটা দেশে আজকে ছেড়ে দেখে এইসব দিক থেকে দেখে সবাইকে অনুরোধ করবো বিজেপিকে ভোট দিন। খণ্ডঘোষে যেভাবে বালি চুরি হচ্ছে, গরিব মানুষেরা বালি পাচ্ছে না এবং শ্রমিকরা কাজ পাচ্ছে না। শ্রমিকরা যে কাজ করছিল সেখানে আবার নতুন করে নেট বসিয়ে শ্রমিকদের কাজটাকে ছিনিয়ে নিয়েছে দেবু টুডু এবং এখানকার বিধায়ক এবং ব্লক সভাপতি, তৃণমূলের ব্লক সভাপতি। তা ভীষণ লজ্জার। শ্রমিকদেরকে ইমিডিয়েট কাজ দিন।
ভদ্রলোক কথা বলেছেন, তিনি নাকি দু হাজার চব্বিশে বিজেপির বিষ্ণুপুর লোকসভায় প্রার্থী। তিনি বলেছেন যে শ্রমিকের কাজ চাই, শ্রমিকের অমুক চাই। এই যে ভণ্ডামি, এই ভণ্ডামি, এদের যে মিথ্যাচার, এই মিথ্যাচারের মানে জবাব তো বাংলার মানুষ দিচ্ছেন, খণ্ডঘোষের মানুষও অতীতে দিয়েছেন। কিন্তু সবথেকে নির্লজ্জর বিষয় হচ্ছে যে যারা গরিব মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে, গরিব মানুষের ওপরে নিপীড়ন চালাচ্ছে, গরিব মানুষের রক্তচোষা বাদুড়ের মতো গরিব মানুষের রক্তকে চুষে খাচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, আজ আড়াই তিন বছর ধরে গরিব মানুষের একশো দিনের টাকাটা কেন আটকে ছিল, আটকে রেখেছে? গরিব মানুষের একশো দিনের কাজটাকে বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের আবাস যোজনার টাকাকে বন্ধ করে দিয়েছে। আজকে তো আমাদেরকে মনে হচ্ছে যেন ইংরেজরা অনেক ভালো ছিল। ইংরেজরা যে ভারতবর্ষকে দু বছর দুশো বছর শাসন করেছে, অনেক ভালো ছিল আজ মনে হচ্ছে। আমাদের বাপ দাদাদের মুখে যে শুনেছি, তারা নিজেদের ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো মানুষের ওপর একটু অত্যাচার করতেন, কিন্তু তারা খাবারের ওপর ট্যাক্স বসাননি, তারা ওই চুয়া মুড়ির ওপর জিএসটি বসাননি, তারা ওষুধের ওপর জিএসটি বসাননি, তারা শাকপালার উপরে জিএসটি বসাননি, তারা লবণের ওপরে, নুনের ওপরে জিএসটি বসাননি।
বিভিন্ন গরিব মানুষের খাবার খাবারটা পর্যন্ত খাবার জায়গা নাই, আবার তাদের মুখে এই গরিব মানুষদের কথা মানায়, তারা আবার গরিব মানুষের জন্য আবার কথা বলে তারা। এই মিথ্যাচারের জবাব কিন্তু এই দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ইলেকশন আছে, এই লোকসভা ইলেকশনে কিন্তু মানুষ জবাব দিয়ে দেবে না তাদেরকে, এবং সেটাও তারা বুঝতে পেরেছে। তারা যদি এতই ভালো হবেন, আপনি জানেন হয়তো আপনার কাছে খবর থাকলেও থাকতে পারে, ইন্দাসে এই এত ডবল ভদ্রলোক, উনি আর কি ডবল ভদ্রলোক আমরা বলি, ওই ডবল ভদ্রলোক টিকিট পেয়েছেন বলে বিজেপির থেকে প্রায় তিনশো শতাধিক মানুষ এবং সঙ্গে প্রাক্তন মণ্ডল সভাপতি সহ আজকে তৃণমূলের দিদির দলে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, ওকে ঘেন্না করে।